একদিকে নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, অন্যদিকে জলাধারের ছাড়া জল, এই দুইয়ের জেরেই প্লাবিত আরামবাগের বহু এলাকা। জল যন্ত্রণায় দিন কাটাচ্ছে এলাকার মানুষজন। আজ মায়াপুর এক নম্বর পঞ্চায়েতের প্রায় একশো জনের ওপর মানুষকে তিরপল বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের এসডিও রবি কুমার, আরামবাগের সাংসদ মিতালি বাগ, মায়াপুর এক নম্বর অঞ্চলের প্রধান ও প্রশাসনিক আধিকারিকরা ও আরামবাগের বিডিও। এদিন আরামবাগ সাংসদ মিতালি বাগ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আমরা সব রকমভাবেই এই অবস্থায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আমরা সব সময় মানুষের পাশে আছি বলে সাধারণ মানুষকে আশ্বাস দেন। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
বলছি বাড়িতে লাগাবে তো? আমরা কিন্তু ঘর ঘর সব ঘুরবো। একটু দূরে দাঁড়াও তো, একটু দূরে দাঁড়াও তো, একটু দূরে দাঁড়াও।
সবাই হট্টগোল শুনতে পাচ্ছি না কেউ।
এই একটু আস্তে দাঁড়াও।
দেখুন, প্রাকৃতিক বিপর্যয় এবং যে ডিভিসির ছাড়া জলে বিভিন্ন জায়গা আরামবাগ লোকসভা জুড়ে বিভিন্ন জায়গায় মানে প্লাবিত দেখতে পাচ্ছি, দিকে দিকে অনেক মাটির ঘরও ধসে পড়ছে। তো যেই সমস্ত বেনিফিশিয়ারি জল যন্ত্রণাতে আক্রান্ত, সেই মানুষগুলোর পাশে একটু দাঁড়ানোর চেষ্টা চেষ্টা চালিয়ে যাচ্ছি। শুকনো খাবার থেকে শুরু করে যেখানে যে ধরনের প্রয়োজন আমরা দিয়ে যাচ্ছি, কোথাও তিরপলের চাহিদা বেশি সেখানে দিয়ে যাচ্ছি, কোথাও শুকনো খাবার, কোথাও কাপড় চোপড়, সব কিছু আমরা সর্বরকমভাবে চেষ্টা করে যাচ্ছি। মানুষের পাশে থাকা, ঠিক আছে, মানুষের মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকার আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি।
এটা কোন পঞ্চায়েতে দেওয়া হলো?
এটা এটা মায়াপুর এক নম্বর।
কত?
দেখুন, অতিরিক্ত বৃষ্টির ফলে যে সমস্ত জায়গায় মানে বন্যার আকার ধারণ করেছে, প্লাবিত হয়েছে, অনেকের অতিরিক্ত বৃষ্টির ফলে অনেকের ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যাতে করে কারো কোনো অসুবিধা না হয়, যাতে তারা আশ্রয়ে ঠিকমতো থাকতে পারে, তার জন্য একটা করে আপাতত তিরপলের ব্যবস্থা করেছে। তাই আমরা এখানকার লোকাল নেতৃত্ব যারা আছে তাদের মারফতে আমরা উপযুক্ত যারা প্রাপ্যদার তাদের নাম নথিভুক্ত করেছি এবং সকলে মিলে, যেমন আমি আছি, এমপি সাহেব আছেন, এডিএম সাহেব এডিএম সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন হুগলি জেলার, এইসব বিডিও সাহেব আছেন, এসডিও সাহেব আছেন এবং সকলে মিলে আমরা, এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, কর্মাধ্যক্ষরা আছে, প্রত্যেকে আমরা এই মানে সকলের হাতে একটা করে তিরপল পৌঁছে দিচ্ছি। আমাদের জেলা পরিষদের সদস্য সুজাহান আছে। আমাদের দিদি সবসময় নির্দেশ দিয়ে দেন যে যারা অসহায়, যারা বিপদগ্রস্ত তাদের পাশে থাকা, আমরা ওনার সেই দায়িত্ব নির্দেশ পালন করেছি।
এটা কোন পঞ্চায়েতে দেওয়া হলো?
এটা হচ্ছে হরি মায়াপুর এক নম্বর পঞ্চায়েত।
আর কতগুলি তিরপল দেওয়া হলো?
একশোটার উপর এখন দুশো তিনশো দেওয়া হবে।
এর।
আপাতত আমরা একশোটা দিয়ে চলে যাচ্ছি, পরে আবার।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।